কুলাত কুলাত বসার উঠার টাকা।
এটা তুই আমি
কয় টাকা একজন?
এখন উঠবো।
নেই।
এখন উঠবো।
এ এখন উঠবে, মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হিরো আলম, এটা আমাদের হিরো আলম। এই বিস্কুট তো।
লে বারে ভিডিও করে আয়। শোল পড়লে বারে কাকুরে।
এই থামস, এই হ্যাপি বার্থডে, কেক কাটো, আসো, কেক কাটো, আসো আসো আসো।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to.
Happy birthday to you. পাগল শব্দ।
এই ক্যামেরাম্যান, এই ছবি তুলছে।
10টা পিস, 10টা পিস যাই ছবি তুলবে, 10টা পিস। এ কষি, এ কষি, পার্কত ব্যবসা তোমার 10টা পিস ছবি তোলা।
হ্যাঁ হ্যাঁ, ছবি তোলা, হ্যাঁ ঠিক।
এ 10টা পিস ছবি তোলা।
কই গো? এই আমি যাবো।
এ আগে টাকা দাও তো, তারপর তোমরা উঠো। আগে টাকা দিয়ে দাও তারপর। এ ওটার নাম ভাই, নামটা হবে না, নামটা নাম খোলা। পাগলা এটা
এই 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 ওঠো ওঠো, সবগুলা ওঠো, সবগুলা ওঠো।
ধর, টাকা দিয়ে আয়।
কি টাকা দে, টাকা দে।
440 টাকা দিয়া এটি ওঠে।
450। এই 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 তুই টাকা দে, তো আমরা আগে বেড়াবো, এই আগে বেড়াবো তো।
এই ভাই টাকা দিচ্ছি ভাই।
এই
এ বাড়াবে আগে।
আগে বেড়াবো আমি,
টাকা আমি দিছি পাগলা।
আগে বেড়াবো গো। এই টাকা ধর তো, ওই টাকা দে অন্তরে।
আমি আমি তিন আট দিয়ে আসি।
তো আমরা চলে গেলাম। এই ব্রাদার, আমি ছবি তুলবো। শীতল ছায়া কোথায় ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হিরো আলম আমাদের পোজ নিচ্ছে। হ্যাঁ হিরো আলম,
এ কষি তো লেখা নাই ফুল ছিঁড়া অপরাধ।
হ্যাঁ সেটা সমস্যা কি, জরিমানা দিয়ে হয়নি।
আমার দিকে, আমার দিকে করবো না।
পারবো।
হ্যালো ব্রাদার, এই হ্যালো হ্যালো।
তারপরে আমারে আমরা আসছি বগুড়া থেকে।
হ্যাঁ আমরা বগুড়া থেকে যাচ্ছি না।
এ ব্লগার সর।
ফুলকপি আমি পিছনে আছি, আমাকে ছবি তোলা হচ্ছে।
এই এটা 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 ওই এটা নাই।
এ
এই আরে আরে ডালে।
ওর তোর পোকা রে।
পোকা সবার মারে দাও, সমস্যা কি?
এ এলা কি ফুল এলা? না মোরগ মোরগ।
মোরগ।
ওরে গাদা।
এই দা আমাদের ওসমান কালো হয়ে গেছে গো।
এমন একটা স্যাংরা ব্যাকগ্রাউন্ড সাদা হলে
আমাদের ব্ল্যাক ডায়মন্ড ওটা সমস্যা। এই বসপনাশ
ছবি তুলবা,
আমি যাই, আমি যাই, আমি আগে যাই, আমার আগে যাই, আমি আগে যাই।
স্বপ্নচূড়া।
ছবি তুলবা।
আমি ভিডিও করবা জানো না। হ্যাঁ দেখ ভিডিও বানাই।
এ সর, ভিডিও বানাই।
এই রাস্তাতে, এই রাস্তা ওইটা সর ভিডিও করবো তো। এ
বাইরে যাবো কখনো?
এ সামনে তো ঝর্ণা আছে।
তখন কিভাবে তুললাম? এই হবে না।